আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম প্রজেক্টের মাছ কিছু দেখতে, যে কি অবস্থা, বড় নাকি ছোট, মাছের গ্রোথ কেমন। এই যে সাথে আছে আমার ভাই, যে এখন খেপলা জাল দিয়ে আমরা খেও মারবো। মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। এর মধ্যে একটা কাহিনী হয়েছে, একটা বড় মাছ আসলে ওই যে পানি ঘোলা দেখা যায়, জালের নিচ থেকে বের হয়ে গেছে। এখন আশা করা যায় কি মাছ উঠবে দেখা যাক। ইনশাল্লাহ দুই একটা বড় মাছ পাবো। প্রজেক্টের সব মাছই প্রায় ছোট। আর্থিক সমস্যার কারণে আপাতত মাছের খাবার বন্ধ আছে। তবে ইনশাল্লাহ খুব দ্রুতই শুরু হবে মাছের খাবার। এই যে এখানে বেশিরভাগ সিলভার কাপ, ব্রিগেড, চায়না পুঁটি। এই যে মাশাল্লাহ কত সুন্দর চায়না পুঁটি, এই যে প্রায় 600 থেকে 700 গ্রাম হবে। মাশাল্লাহ খাবার ছাড়াই খুব ভালো গ্রোথ। এই যে এখানে আরও একটা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।